আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না, কচি কাঁচাদেরও অনেক কথা বলার থাকে। আমাদের ব্যস্ততার ভিড়ে সে কথা চাপা পড়ে যায়, সে কথা তার মনের মধ্যেই রয়ে যায়। এবার সেই কচি কাঁচাগুলোও তাদের মনের সেই না বলা কথাগুলো লিখে প্রকাশ করতে পারবে। অসাধারণ এক উদ্যোগ নিল দাসপুরের কয়েকজন যুবক। ছেলেগুলো রামপুর NYSS welfare society নামে এক সোসাইটি গড়েছে। তাদের উদ্যোগে তৈরি করেছে মনের কথা নামে এক বাক্স। সে বাক্স স্কুলে স্কুলে বসিয়ে দিচ্ছে তারা। এই বাক্সতেই এবার খুদে পড়ুয়াদের না বলা কথাগুলো লেখা হয়ে জমতে থাকবে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সেই কথা পড়ে বাচ্চাগুলোর মনের সাথে নিজেদেরকে জুড়ে ফেলবেন। কচিকাঁচাগুলোর মনের কথা আর ব্যথা হয়ে থাকবে না, তাদের ইচ্ছেগুলোও এবার পূর্ণতা পাবে। উদ্যোক্তাদের থেকে জানা গেছে, এখনও পর্যন্ত তারা দাসপুরের রামপুর প্রাথমিক বিদ্যালয়, সুলতাননগর প্রাথমিক বিদ্যালয়, চক সুলতান প্রাথমিক বিদ্যালয়, জোতকেশব প্রাথমিক বিদ্যালয়, আজুড়িয়া প্রাথমিক বিদ্যালয়, এই পাঁচটি স্কুলে পড়ুয়াদের মনের কথা জানতে বসাতে পেরেছেন মনের কথার এই বিশেষ বাক্স। তারা বলছেন, এরপরও কোনো স্কুল চাইলে আমরা বসিয়ে দেব মনের কথার এই বিশেষ বাক্স।
তাই তো? ওই যে উপরটা ফাঁকা আছে, চিঠি বানানো। আর বাক্সটার নাম দেওয়া হয়েছে কি? মনের কথা। মানে কি? একদম তোমার মনের মধ্যে যেসব কথাগুলো আসবে, সেটা ভালো হতে পারে, কিছু পরামর্শ হতে পারে, হ্যাঁ, আবার তোমার অভিজ্ঞতা হতে পারে, সেগুলো তোমরা একটু শেয়ার করবে। দাদা আরো ভালো করে বলে দেবেন। ওনারা রামপুর থেকে এসেছেন, স্যার খুব প্রশ্নটা করে দিচ্ছেন।
Netaji Youngster Society Welfare Society, এই দাদারা এসেছেন রামপুর থেকে, গৌরবের ভিতরে রামপুর থেকে। এই সোসাইটিতে এইরকমই দাদাদের মতো চার পাঁচজন আছে, যারা সমাজ সেবামূলক কাজ করে থাকে। তোমরা কিছুদিন আগে শুনেছো অস্মিতার কথা, রানাঘাটের অস্মিতার কথা, যার ইঞ্জেকশনের দাম, একটি ইঞ্জেকশনের দাম 19 কোটি। সেই টাকাটা অনেক মানুষ সাহায্য করেছে। তেমনি আমাদের দাসপুরের এই সোসাইটি প্রায় 50,000 টাকা তুলে তারা সেই অস্মিতার জন্য, ইঞ্জেকশনের জন্য টাকাটা তুলে দিয়েছে। এবং এই টাকাটা তারা তুলেছে বিভিন্ন হাটে বাজারে মানুষের কাছে চেয়েছে, একরকম ভিক্ষে দেওয়ার মতো করে করেছে। এবং শুধু তাই নয়, আমাদের মহকুমার আরো একটি সংস্থা রয়েছে উন্মেষায়ন, সেখানেও তারা গেছে এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। আজকে তারা কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে এই মনের কথা বাক্স তারা উপহার দিচ্ছে। এবং এই মনের কথাটা কি, সেটা আমরা এই সোসাইটির কাছ থেকেই শুনে নেব।
আমরা এসেছি রামপুর এনওয়াইএসএস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। তোমরা হয়তো অনেকেই শুনে থাকবে যে কিছুদিন আগে আমাদের মেছোগ্রাম তিতপুরের কাছাকাছি একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা। তোমাদেরই মতো ক্লাস 4-এর একটি বাচ্চা, যার সাথে যে ঘটনাটা হয়েছে, যে ঘটনাটার কারণ হচ্ছে তার মনের কথা সে ঠিকভাবে হয়তো তার মা বাবাকে বলতে পারে না। শুধু মা বাবা নয়, শিক্ষক মহাশয়দেরকেও এখন অনেকেই আছো, তোমরা হয়তো ভয়ে তোমাদের মনের মধ্যে কেউ হয়তো তোমাকে কিছু বলেছে, কেউ বকাঝকা করেছে, তোমরা বাড়িতে মা বাবা এবং শিক্ষক মহাশয়দের কাউকেই ঠিকভাবে বলতে পারো না। কিন্তু সেই মনের কথা মুখে না বলে অন্যভাবেও কিন্তু প্রকাশ করা যায়, সেটা হচ্ছে কাগজ আর কলম। কাগজ আর কলম কিন্তু তোমাদের সব থেকে বড় অস্ত্র এখন, ঠিক আছে? তো আমরা এই ক্ষুদ্র প্রয়াস, আমরা এই মনের কথার বাক্স উপহার দিয়ে।